একটি বাড়ি, এখানে একাধিক বেশ কয়েকটি বাড়ি আছে।
দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসে, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা গোয়াইনঘাট উপজেলার দামাড়িপাড়া গ্রামে।
এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো।
এবং দামাড়িপাড়া গ্রামের যে বন্যার যে পরিস্থিতি আজকে সেটুকু সেটুকু দেখানোর জন্য আমরা আজকে এখানে চলে আসছি।
এই দেখুন, আপনারা আমাদের সাথে থাকবেন এবং যারা দেখছেন, পরবর্তী যারা দেখবেন, আপনারা সবাই যে যার আইডি থেকে সবাইকে শেয়ার দিবেন এবং হয়তো আপনার শেয়ারে কোনো যারা একটু এই সাহায্যকারী তারা সাহায্য করতে পারেন আপনার একটি শেয়ারে।
এবং আপনারা জানেন কয়েকদিন পর আজকে বিকেলটি রৌদ্রোজ্জ্বল বিকেল, দীর্ঘ এক সপ্তাহ পরে আজকে একটু রোদ দেখা যাচ্ছে এবং এই মুহূর্তে কিছু সুখবর, অনেক পানি কমেছে ইতিমধ্যে এবং আমরা গোয়াইনঘাট যেখানে সবচেয়ে বেশি বন্যায় মানুষ মানুষ ক্ষতিগ্রস্ত সে এলাকায় আমরা অবস্থান করছি এবং এই এলাকায় হেঁটে যাওয়ার কোনো উপায় নেই।
তো সবাইকে আমরা অনুরোধ করবো যারা দেখছেন, প্লিজ প্লিজ আপনারা যে যার আইডি থেকে সবাই শেয়ার দেন, কারণ আপনার একটা শেয়ারে যদি মানুষ যদি এই এলাকায় সহযোগিতা করতে তারা সহযোগিতা করবেন, সেটা সে জায়গায় কিন্তু আপনার অবদান অনেকটা।
দেখুন, আমরা নৌকায় অবস্থান করছি, একটি নৌকাতে আমরা অবস্থান করছি এবং নৌকাতে করে পুরো এলাকাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা দেখছি যে এই দামারিপাড়া গোয়াইনঘাটের শালুটিঘর এলাকার এই দামারিপাড়ার এই বন্যার অবস্থাগুলো আপনারা
আপনারা আমাদের সাথে থাকবেন আশা করি। এই দেখুন একটি বাড়ির অবস্থা, চতুর্দিকে প্রায় দশ পনেরো ফিট পানি রয়েছে।
দেখতে পাচ্ছেন। আমরা যাব, এই সম্পূর্ণ
আমরা একটু নৌকায় অবস্থান করছি এবং নৌকা থেকে এই এলাকাটুকু ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এই সামনে নিয়ে এই সামনে
গোয়াইনঘাট এলাকার দামারিপাড়া এলাকায় অবস্থান করছি এবং এই ঘরগুলোতে মানুষ নেই, তারা নিরাপদ আশ্রয়ে রয়েছেন।
আমরা রাজা ভাইয়ের সাথে কথা বললাম, তিনি এই এই এলাকার মানুষ এবং তিনি কিন্তু এই দামারিপাড়ার যে
এই দেখুন কি কষ্টকর অবস্থা, কি ভয়ানক অবস্থা, কি ভয়ানক অবস্থার মধ্যে মানুষ বসবাস করছে।
এটা আসলে যে অবর্ণনীয় একটি অবস্থা আসলে আমরা দেখছি।
আপনারা দেখুন, অনুমান করুন যে কি কষ্টে মানুষ অবস্থান করছে।
এই দেখুন, যদিও আজকে দিনটা
এই দেখুন, এই দেখুন আপনারা, এই যে একটি ঘরের অবস্থা, চতুর্দিকে প্রায় পনেরো দশ পনেরো ফিট পানি রয়েছে এবং দশ পনেরো ফিট পানি, চতুর্দিকে নৌকা ছাড়া চলাচলের কোনো উপায় নেই।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন আসলে যে এই যে অবস্থা, এই যে শালুটিঘর এলাকার এই যে
প্রতিটি ঘরবাড়ির একই অবস্থা এদিকে।
গ্রামে আমরা আসছি, এই গ্রামটি ধামারিপাড়ার গ্রামটি আমরা দেখাচ্ছি।
এবং গোয়াইনঘাট উপজেলার গোয়াইনঘাট থানার দামারিপাড়া এলাকায় আমরা অবস্থান করছি।
এই দেখুন মানে এই যে ঘরের কি অবস্থা এবং এই ঘরটির কি অবস্থা, এবং মানুষ যারা এই বাড়িতে থাকতেন, এই ঘরগুলোতে যারা বসবাস করেন, তারা কিন্তু এখন এই ঘরে নেই।
এই দেখুন কত ভয়াবহ অবস্থা, এখানে প্রায় দশ পনেরো ফিট পানি এবং আমরা নৌকাতে করে লাইভটি করছি। এই দেখুন, চিন্তা করুন যে কিভাবে মানুষ বসবাস করবে এই অবস্থার মধ্যে।
তারা কিন্তু যে যার জন্য বাড়িতে গেছেন। অনেকেই এই যে প্রশাসন কর্তৃক যে আশ্রয় কেন্দ্র, সেই আশ্রয় কেন্দ্র অনেকেই চলে গেছে।
এবং মানুষ একা এই এলাকার মানুষ বিভিন্ন আশ্রয় কেন্দ্রে এবং বাজারের বিভিন্ন উঁচু জায়গায় তারা অবস্থান নিয়েছেন।
সেই আশ্রয় কেন্দ্রে গিয়ে তারা এখন তারা অনেকেই খোঁজখবর বাড়ির কি অবস্থা আপনারা দেখুন।
এই বাড়িগুলাতে একজন মানুষ নেই, আমরা দেখেছি।
আজকে কিন্তু পানি কমেছে, আমরা বারবার আসি পানি ঘরে ঢুকতে পারছে না, কিন্তু এখন সামনে পানি, এখন ঘরে যারা বসবাস করেন তারা কিন্তু এখনো এই বাড়ির ব্যবহারের উপযোগী না।
এবং আজকে পানি কমার পরেও এই অবস্থা, রৌদ্রোজ্জ্বল একটি বিকেল, আজকে প্রায় এক সপ্তাহ পর রৌদ্রোজ্জ্বল একটি বিকেল। পাশেই রয়েছে রাস্তা, কিন্তু আপনারা দেখছেন যে একজন পথচারী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তিনি প্রায় তিন ফুট পানির মধ্য দিয়ে যাচ্ছেন তিনি।
এবং এই বাড়ির আমরা একটু সামনে যাব, দেখাবো, একটু সামনে যান, আমরা দেখাবো এবং
এই দেখুন অবস্থা।
এই বিষয়গুলো আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আপনারা আমাদের সাথে যতক্ষণ থাকবেন আমরা চেষ্টা করব আপনাদেরকে, মানে
এবং নৌকা ছাড়া চলাচল একেবারেই অসম্ভব। কি ভয়াবহ অবস্থা, এই দেখুন, এই হচ্ছে রাস্তা।
আমরা এই দেখুন যে যেদিকে পারছেন যাচ্ছেন এবং এটা বিভিন্ন জায়গা থেকে খাবার সংগ্রহ করছেন হাট বাজার থেকে। আমরা দেখছি,
এবং আমরা চেষ্টা করছি এই এলাকাটি ঘুরে ঘুরে দেখা দেখাতে আপনাদেরকে,
আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে মানুষ কত কষ্টের মধ্যে আছে।
মানে মানুষ কি কষ্টের মধ্যে রয়েছে।
এবং আজকে যে আমরা আজকে একটু যেভাবে দেখাচ্ছি সেটা মানে আমরা আমাদেরও ভালো লাগছে, কারণ হচ্ছে যে আমরা
এই দেখুন অবস্থা, এখানে রয়েছে প্রায় পনেরো থেকে বিশ ফিট পানি রয়েছে এখানে।
আমরা অনেক পরিবারই তারা
আমরা অবস্থান করছি গোয়াইনঘাট থানার গোয়াইনঘাট উপজেলার দামারিপাড়া গ্রামে এবং দামারিপাড়া গ্রামের বর্তমান অবস্থা আপনাদেরকে দেখাতে আমরা সে জায়গায় অবস্থান করছি।
আমরা দেখাচ্ছি এখন যেদিকে নৌকা যাচ্ছে সেই দিকে কিন্তু এই বন্যার আগে কিন্তু সেদিকে গাড়ি গিয়েছে।
আর প্রায় এক সপ্তাহ পর আজকের একটি রৌদ্রোজ্জ্বল বিকেল আমরা দেখছি এবং অনেক পানিও কমেছে, ইতিমধ্যে প্রায় এক ফিটের মতো পানি কমেছে।
যে শালুটিকর থেকে গোয়াইনঘাটের যে এই যানবাহনগুলো, সেই যানবাহনগুলো চলতো, এখন কিন্তু যানবাহন চলাচল একটা বন্ধ আছে। আমরা বন্ধ আছে সেই দেখছি যে একজন চাচা, চাচা আপনার সাথে একটু কথা বলবো,
আমরা এই দেখুন, এই দেখুন একজন পথচারী যাচ্ছেন, তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন।
একটু সামনে যান না, ওনার সাথে কথা বলবো।
রাস্তা পাকা রাস্তা, কিন্তু রাস্তায় দেখুন কতটুকু পানি রাস্তার মধ্যে। চাচা,
আমরা
আমরা কথা বলবো একজন পথচারীর সাথে।
আমরা দেখ এই কাছের না।
আজও
আচ্ছা, আপনি একটু ফোকাস আইন যে আপনি কইতো নেইরা, আপনি ওই কাছে নো না ওনা, হ্যাঁ আপনি কইতো নেইরা, আপনি কোন বাজার তো নেইরা, আপনার বাড়ি কই?
বাজার থেকে গিয়া শালটুকুর বাজার তো বাড়ি নন্দীরগাঁও।
নন্দীরগাঁও। তো নন্দীর বাড়ির অবস্থা কিতা?
বাড়ির অবস্থা ওলা ওলা পানি
হ্যাঁ, তে যে ভাই ওখানে আটিয়া যাইরা কয়দিন আগে গাড়ি চলছে নি ভাই
এবার তো ওইটা পানির আগে বাক্কা কদিন আগে চলছে, আর ওখান চলে না।
আপনার?
না ওই যে ফুট আছে না, এর কারণে আমরা
আমরা একজনের সাথে কথা বলছি, তিনি এই নন্দীরগাঁও এই আশেপাশে গ্রাম, এই থেকে তিনি
তিনি এখান থেকে প্রায় এক কিলোমিটার দূর হেঁটে হেঁটে যাবেন।
এই যে পানি বাজার থেকে যেভাবে পারছেন এই পরিবারের সবার খাবার সংগ্রহ করে বাজার থেকে বাজার করে তিনি পানি দেখুন
এই পানিতে হেঁটে হেঁটে যাচ্ছেন তিনি, হয়তোবা কিছু বাজার খরচ করতে তিনি বাজারে আসছেন ক্রয় করতে। তিনি এক কিলোমিটার দূর হেঁটে হেঁটে যাবেন এদিকে তার গ্রামে, সেটি হচ্ছে নন্দীরগাঁও এলাকা।
যে তিনি এই নন্দীরগাঁও এলাকায় তার বাড়িতে যাচ্ছেন এবং তার বাড়ির অবস্থা
এই দেখুন, যাওয়ার এছাড়া কোনো উপায় নেই, হয়তো নৌকা না হয় এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাওয়া।
আপনি নৌকা চালাইতে পারেন না।
এই দেখুন আরো কয়েকটি বাড়ি বাড়ি রয়েছে এখানে, আমরা সেই বাড়িগুলি দেখানোর চেষ্টা করছি।
দেখাচ্ছি আসলে দর্শক, আপনি যাও আপনার মতো জেলা।
আমরা চেষ্টা করছি আরো দু একটি বাড়ি দেখাতে আপনাদের।
দেখুন যে যে রাস্তা দিকে এই কিছুদিন আগে এই যানবাহন চলতো, সেই রাস্তা দিকে তিনি পানি পানির মধ্যে তিনি তার নিত্যদিনের যে ঘরের যে বাজার বাজার আছে সেই সেগুলো করে
যে রাস্তা দিয়ে এই সিলেটের সাথে গোয়াইনঘাটের যোগাযোগ ছিল, এই সেই রাস্তায়
অবস্থা এইরকম। এদিকে বাড়ি করে পাইবনি।
গোয়াইনঘাটের সাথে যে রাস্তাটি, সিলেটের সাথে যে গোয়াইনঘাটের যাওয়া আসার রাস্তা, এই হচ্ছে সেই রাস্তা।
দর্শক আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আসলে এই দৃশ্যগুলো দেখাবো এবং দেখলে আপনারা আপনাদের বুঝতে পারবেন কিছুটা যে কি অবস্থা মানে সিলেটের, বিশেষ করে সিলেট জেলার যে বেশ কয়েকটি উপজেলা, এই যে গোয়াইনঘাট, তারপর এই গোয়াইনঘাট, এই জকিগঞ্জ, বালাগঞ্জ, তারপর সিলেট সদর, অনেক জায়গায় এবং সুনামগঞ্জের বিভিন্ন উপজেলাতে রয়েছে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ দিয়ে এখনো আছেন।
এবং সেই রাস্তায় এখন তিন চার ফুট পানি। সিলেটের গোয়াইনঘাট উপজেলার অবস্থা সবচেয়ে নাজুক অবস্থা গোয়াইনঘাটের। এই দেখুন, কিছুদিন আগে এই জায়গাগুলি শুকনো ছিল, এখন এখানে প্রায় দশ পনেরো ফিট পানি রয়েছে এবং হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে।
এবং আমরা দেখছি যে এই সরকারের পাশাপাশি এখানে অনেক বিত্তবানরা আছেন, অনেক প্রবাসী, অনেক ট্রাস্ট আছে, অনেক চ্যারিটি সংগঠন আছে, তারাও কিন্তু
আমরা আরেকটি বাড়ির অবস্থা দেখাচ্ছি এবং এই দেখুন আজকে অনেকটি পানি, অনেক পানি কমেছে আজকে এবং কয়েকদিন পরে আজকে এর একটি রৌদ্রোজ্জ্বল বিকালে আমরা দেখলাম।
বন্যার্ত মানুষের সহযোগিতায় এগিয়ে আসেন।
আজকে বিকালে প্রায় রোদ ছিল।
আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা অবশ্যই দেখবেন কি অবস্থা।
এই দেখুন একটি বাড়ি, তবে বাড়ির ভিতরে মানুষ হয়তো বা নেই।
এই
আজকে এই বাড়ি থেকে পানি নামছে, এই বাড়ির অবস্থা দেখুন। আর একটু পানি শুকানোর পরে এই ঘরটি পড়ে যাওয়ার অবস্থা।
কিন্তু আজকে গতকাল কিন্তু ঘরের উপরে পানি ছিল, মানে এখন অনেক পানি কমেছে এবং ঘর থেকে পানি নেমেছে।
এই দেখুন,
পাশাপাশি আজকের যে দিনটা সেটা অনেক দিন পর সিলেটবাসী একটি রোদ উজ্জ্বল দিন দেখতে পেরেছে।
কয়েকদিন পর, প্রায় সপ্তাহ সপ্তাহখানেক পর আজকে একটু রোদ দেখা গেল আকাশে এবং আর আজকের বিকেলটি খুব সুন্দর।
যদিও এখন বিকেল বিকেলবেলা, কিন্তু আমরা জানি না রাত্রে মানে এরকম মানে আবহাওয়া বা আকাশের অবস্থা যদি এরকম দিন আর দুই তিন দিন থাকে তাহলে কিন্তু পানিটা কমে যাবে সেই আশা করি।
অনেক পানিও কমেছে ইতিমধ্যে। এই দেখুন বাড়িঘরের অবস্থা। এই ঘরটি অবশ্যই অবশ্যই পড়ে যাবে। এই দেখুন, বন্যা কমার সাথে সাথে ঘর ঘরের অবস্থা খুব খারাপ, যে কোনো সময় ধসে পড়ে যেতে পারে।
এবং অনেকেই বলছে সিলেটে যখন রোদ হয় তখন পানি কমে যায়, যেমন আজকে সারাদিনের মধ্যে কোনো বৃষ্টি হয় এবং সারাদিনই রোদ উজ্জ্বল দিন ছিল এবং সেই জন্য আজকে কিন্তু অনেক অনেক পানি কমেছে এবং অনেকে অনেক কাজকর্ম করছেন।
খড়ের বেড়া। আমরা গোয়াইনঘাট উপজেলার দামারিপাড়া গ্রাম থেকে আজকের এই
কারণ এই বেশ কিছুদিন ধরে আমরা আসলে সিলেটবাসী যারা আছে আমরা আসলে রোদ
বন্যায় পানিবন্দী মানুষের অবস্থা দেখাতে আমরা এই জায়গায় অবস্থান করছি।
কি সেটা আসলে আমরা চোখে দেখতে পাই।
এই দেখুন একটি বাড়ি,
তাই আমরা আজকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা তুলে ধরি।
এই দেখুন একটি বাড়ি।
আজকে শ্যাডো সিলেট যারা দেখছেন বা শ্যাডো সিলেটের যারা ফলোয়ার, আপনাদের জন্য আমরা বলছি, আপনারাও আসলে সবাই যে যার আইডি থেকে শেয়ার দিবেন।
দর্শক, আমরা
শেয়ার আপনার শেয়ার দিলে হয়তো বা আপনার বন্ধু, আপনার আত্মীয় স্বজন সেটা দেখে হয়তো এই এলাকায় সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন।
প্রতিদিন নতুন নতুন একটি কিছু নতুন একটি জায়গা দেখানোর চেষ্টা করি আপনাদের এবং সত্যটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এই দেখুন বাড়িঘরের অবস্থা।
আপনার শেয়ারে যদি একটু সাহায্য পায় সেটা পাওয়া।
এলাকায় আসা সম্ভব না, আমরা একটি নৌকাতে নৌকাতে করে লাইভ করছি এবং এই জিনিসটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
আমরা আশা করি যারা আপনারা দেখছেন আপনারা যে যার আইডি থেকে সবাই শেয়ার দিবেন।
এই দেখুন, স্বচক্ষে স্বচক্ষে না দেখলে বিশ্বাস করা যায় না যে মানুষ কত কষ্টে তাদের দিন যাপন করছে, কত কষ্টে।
এই শেয়ারের জন্য আসলে সহযোগিতায় আসবেন বন্যার্ত মানুষদের সহযোগিতায়। আমরা গতকাল গিয়েছিলাম এই দুর্গম এলাকায় কোম্পানিগঞ্জের পনেরোটি গ্রামে আমরা মানে বন্যার্ত মানুষের বিষয়ে আমরা গিয়েছিলাম এবং সেখানে ব্রিটিশ চ্যারিটি সংগঠন সেটা হচ্ছে ট্রাস্ট, সেই ট্রাস্টের পক্ষ থেকে আমরা মানে ইনস্ট্যান্ট আমরা ইয়ে করছি যে এই মানুষদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করেছি।
আমরা গতকালকেও ছিলাম কোম্পানিগঞ্জ এলাকায়, আজকে আমরা আসছি গোয়াইনঘাট থানায়, গোয়াইনঘাট উপজেলায়, গোয়াইনঘাট উপজেলার একটি গ্রাম দামারিপাড়া গ্রামে আমরা অবস্থান করছি। চতুর্দিকে পানি আর পানি। এই দেখুন একটি গ্রাম, ছোট ছোট অনেকগুলি গ্রাম রয়েছে এভাবে একটি গুচ্ছ গ্রামের মতো, দশ পনেরোটা বাড়ি নিয়ে একটি গ্রাম, দশ পনেরোটা বাড়ি নিয়ে একটি গ্রাম, এরকম এই ছড়িয়ে ছিটিয়ে অনেক বাড়িঘর রয়েছে এখানে এবং প্রতিটি বাড়িতে পানি।
এবং এই ট্রাস্টের কর্ণধার এই মানবিক মানুষ যিনি ব্রিটেনের তিনি হচ্ছেন চ্যানেলের ইয়ে ব্রিটেনের বাংলা চ্যানেলের যে কর্ণধার এবং এই ট্রাস্টের যিনি মানে স্বপ্নদ্রষ্টা, যিনি স্বপ্ন দেখেন সেই মানুষের মানে পরামর্শে আমরা তার একান্ত প্রচেষ্টায় তার নির্দেশে আমরা গতকাল এই কোম্পানিগঞ্জের বিভিন্ন দুর্গম এলাকায়, সীমান্তবর্তী এলাকায় আমরা এই বন্যার্ত মানুষের পানিবন্দী মানুষদেরকে আমরা সহযোগিতা করে আসছি।
এবং আজকে অনেক বাড়ি থেকে পানি নামছে, আমরা দেখছি। গতকালকে এই বাড়িতে পানি ছিল। আজকে সুন্দর একটি বিকেল, রৌদ্রোজ্জ্বল একটি বিকেল। আমরা বেশ এক সপ্তাহ পর একটি রৌদ্রোজ্জ্বল বিকেল রৌদ্রোজ্জ্বল একটি বিকেল দেখলাম। এবং আজকে থেকে পানি নামা শুরু হয়েছে, খুব দ্রুত পানি নামছে, পানি নামছে, আলহামদুলিল্লাহ, সেটি সুখবর। কিন্তু পানি নামার পরেও মানুষের আরেকটি দুর্গতি, দুর্ভোগ রয়েছে।
এবং আমরা মনে করি যে আপনারা যারা আপনারাও আপনাদের এই ইয়ের মাধ্যমে
কিছু কিছু যে কাঁচা ঘর যেগুলি, সেগুলি অনেক ঘরগুলি ইতিমধ্যে ধসে পড়ার মতো অবস্থা রয়েছে। এই দেখুন, একটি ঘর অলরেডি পড়েই গেছে।
আপনাদের এই শেয়ারের মাধ্যমে যদি আপনারা কেউ যদি সহযোগিতা করতে চায়, আপনার শেয়ারের ভিডিওটি দেখে এবং ভিডিওটি দেখে তারা অথবা এই এইসব বন্যার্ত মানুষদেরকে সহযোগিতার জন্য এগিয়ে আসে।
ঘরের এই যে খড়ের বেড়া যেটি দেওয়া হয়, সেই খড়ের বেড়া বন্যার বন্যার পানি কমে নামার সাথে সাথে ঘর ধসে যাচ্ছে।
তো আপনারা সবাই এই ভিডিওগুলো শেয়ার দিবেন, বিশেষ করে বন্যার এই মানবিক মানবিক কাজের জন্য আপনারা শেয়ার দিবেন এবং মানুষের সহযোগিতার জন্য আপনারা শেয়ার দিবেন।
দর্শক, এই এলাকায় যাতায়াতের একমাত্র নৌকা ছাড়া কোনো উপায় নেই।
দর্শক, আমরা এই বিষয়টা নিয়ে আরো আরো কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকবেন।
নৌকা ছাড়া তাদের
আমরা চেষ্টা করবো আপনাদেরকে এই বিষয়গুলো দেখানোর জন্য।
যাতায়াতের একমাত্র উপায় হলো নৌকা। নৌকা ছাড়া তারা যাতায়াত করতে পারে না।
এবং অনেকেই অনেক জায়গায় আমরা আমরা আমরা।
আমরা দেখছি, এই দেখেন আপনারা কি মানে বাজার থেকে যাচ্ছেন? বাড়ির অবস্থা কেমন?
দর্শক, এই যে গ্রামের লোকজন নৌকা ছাড়া তাদের আর কোনো উপায় নেই।
এই দেখছেন দর্শক, এই কিন্তু তারা বাজার থেকে নৌকা দিয়ে তারা খাবার নিয়ে যাচ্ছেন, যাচ্ছেন।
নৌকা দিয়ে তারা বাজার থেকে ক্রয় বিভিন্ন জিনিস ক্রয় করে নিয়ে যাচ্ছেন।
তো যারা একটু মোটামুটি অবস্থা তারাই এই অসহায় কিন্তু অনেক গরিব মানুষ, যারা এই বারো মাস আপনার দরিদ্র সীমার নিচে তারা বসবাস করে, সেই সব কথা যদি আপনারা একটু চিন্তা করেন, বিবেচনা করেন, তাই আমরা দয়ালু যারা আছেন একটু একটু মানে যারা বিশেষ করে যারা সবসময় মানে মানুষকে সহযোগিতা করেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন, মানবিক কাজ করেন, এই দুর্যোগে যে বিশেষ করে এই যে দরিদ্র সীমার নিচে যে মানুষগুলো বসবাস করে, আমরা তাদের কথা চিন্তা করছি।
তো যাদের অবস্থা ভালো তাদের একটি করে নৌকা আছে প্রতিটি বাড়িতে, আর যাদের অবস্থা ভালো নেই তারা তাদের অবস্থা খুব বেহাল অবস্থা, তারা বাড়িতেও নেই। আমরা আমরা চেষ্টা করব ওনাদের সাথে কথা বলার।
আমরা দেখছি আমাদের একটি পরিচিত
আমরা একটু কথা বলতে চাই আপনাদের সাথে। আপনারা কোথায় যাচ্ছেন আপনারা?
আপনার সেই
ও, আমরা আপনারা ঘুরতে আসছেন।
তারাও এই বন্যা দেখতে আসছেন এবং তারাও মানুষদেরকে সহযোগিতা করছেন
ও, আমরা আরো দেখছি মানে লোকজন বাইরে থেকে বন্যা দেখতে আসছেন, তারা এলাকা ঘুরতে আসছেন।
এবং দুর্গত মানুষদের তারা যতটুকু পারছে তারা সহযোগিতা করছেন।
তারা অবশ্য আনন্দ আনন্দ করতে আসছেন। আমরা আসছি এই এলাকার বর্তমান পরিস্থিতি দেখাতে।
আমরা তার বাড়িঘর দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন যে এলাকার কি অবস্থা।
এর মধ্যেও দেখা যাচ্ছে মাঝে মধ্যে পাকা ঘরবাড়ি রয়েছে এখানে।
দেখুন, আমরা সবসময়
যাদের পাকা ঘরবাড়ি রয়েছে তারা অবশ্য কোনো চিন্তা নেই, যাদের কাঁচা ঘরবাড়ি রয়েছে তাদের সবচেয়ে দুশ্চিন্তায় আছেন তারা।
দেখাবো এবং আমরা চেষ্টা করবো যে এটা আশা করা আমরা জানি যে আমাদের যারা আমরা যা আপনারা যারা দেখেন আপনারা মানবিক সবাই সবাই কিন্তু এত ভালো, কারণ সবাই কিন্তু এই ভালো জিনিসগুলোই সবসময় আপনারা দেখতে চান।
বন্যা পানি কমার পানি নামার সাথে সাথে ঘর ধসে পড়া পড়ার সম্ভাবনাও রয়েছে। অনেকগুলি ঘর আমরা দেখেছি আজকে, আমরা নিজ চোখে দেখে আসছি। এবং এই দেখুন, আমরা এই এলাকাটি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি পানি আর পানি।
আমরা এই কারণ ভালো জিনিস যারা দেখে তারা অবশ্যই ভালো মানুষ।
তো দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি লাইভটি দেখে আপনারা দয়া করে একটি শেয়ার দিয়ে শেয়ার করে দিন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন যে মানুষ কিভাবে এই পানিবন্দী অবস্থায় আছে মানুষ, সেই জিনিসটুকু দেখানোর জন্য আমরা এই এই গোয়াইনঘাট উপজেলার দামারিপাড়া গ্রামে অবস্থান করছি।
আমরা যারা যাদেরকে এইগুলো দেখাই বা আপনারা যারা দেখছেন, আপনারা দেখুন, আপনাদের কিন্তু একটু কাজও আছে। আপনাদের আপনি এই এই প্রতিবেদনটি যখন আপনি শেয়ার দেবেন, তখন এই প্রতিবেদনে কিন্তু আপনার পরিচিতজন কিন্তু হয়তো আপনার আই আইডিতে অনেক হাজার মানুষ আছে এবং সেই মানুষগুলো যদি কেউ না কেউ যদি একটু যে এই দরিদ্র সীমার নিচে বসবাস করছে যে যে মানুষগুলো, সেই মানুষগুলোর কথা চিন্তা করে কেউ যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, সেটাও একটি কম বিষয়।
তোমার বাড়ি যাও। এখন আমরা আরেকটি বাড়িতে যাব, যে বাড়ি থেকে এখন পানি নেমে গেছে। পানি নামার সাথে সাথে বাড়ির বাড়িঘরের অবস্থা খুব খারাপ, সেই বাড়িতে আমরা যাচ্ছি। একটি বাড়িতে অন্ততপক্ষে তাদের অবস্থা কি আমরা দেখে আসছি, নিজ চোখে দেখে আসি।
এবং আমরা একটি বিষয় একটু আমরা আরেকটি বাড়ি যাব, এই বাড়ি সেই বাড়িটি কিন্তু গতকাল গতকাল এই বাড়িটি কিন্তু একদম বাড়ির ভিতরে পানি ছিল, কিন্তু আজকে পানি কমছে।
এবং এই বাড়িটি যদিও বাড়িতে বাড়ি বাড়ি থেকে পানি নেমে গেছে, কিন্তু বাড়ির চতুর্দিকে পানি রয়েছে। আজকে প্রায় এক ফুটের উপরে পানি কমছে এবং এই বাড়িটি আমরা শুকনা দেখছি, বাড়ির উঠানটি শুকনা রয়েছে।
আমরা সেই বাড়িটি দেখাবো আপনাদের। এবং আমাদের যে মাঝি বাড়ি, সেই মাঝি বাড়ির একটি বাড়ি এবং তার বাড়ির মানুষরা কে কি বলছেন আমরা দেখব।
আমরা এই বাড়িতে যাব এবং বাড়িতে যারা আছেন তাদের সাথে আমরা আলাপ করব।
আমরা সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। আমরা এই এই দেখুন বাড়িতে যে এই যে হাঁস আমরা দেখছি, এই হাঁসগুলো এখনো মানে আছে এখানে, এবং বাড়িতে যে পানি ছিল সেটাও আমরা একটু আপনাদের সামনে তুলে ধরবো। এবং আপনারা বুঝতে পারছেন এই যে কি অবস্থা।
দর্শক, আমরা চেষ্টা করছি
দেখাচ্ছি। এই দেখুন, এই গ্রামের নাম কি বলছিলে ভাই?
বাড়িতে যাওয়ার।
দামারিপাড়া।
দামারিপাড়া, আমরা অবস্থান করছি গোয়াইনঘাট উপজেলার দামারিপাড়া গ্রামে অবস্থান করছি এবং বাড়িতে যারা আছেন আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব।
দামারিপাড়া। এই শাহজাহানপুরের এই দামারিপাড়ায় আমরা আসছি এবং আমরা এই যে বাড়িতে এখন যাবো এই বাড়িতে একটু পানি, আমরা এই বাড়ির যিনি আছেন তার সাথে একটু কথা বলবো এবং তারা কে কি করছেন, কোথায় পানি ছিল, এখন কি অবস্থা, একটু কথা বলবো তাদের সাথে। আপনাদের সাথে
একবারে একেবারে গোয়াইনঘাটের প্রত্যন্ত অঞ্চল বলা যায়।
আপনাদের বাড়ির অবস্থা কি কিলা আছে একটু কইবানি? মাতৌকা
বাড়িতে তো পানি আপনার ওখানে
পানি কমছে নি এখন?
ফোন কমছে।
এখন কিতা অবস্থা আপনারা হোক চাইন?
ফোন তো আর কিতা করবা, ওগুলা জেলা দেখা লাগবো আপনার। ওটা ও আজকে শুকাইয়া গেছে, বুঝিনি।
তা খাওয়া দাওয়া কিলা করা এমন?
খাওয়া দাওয়া তো আর আমরা আমরা তিন পরিবার আছি।
কয় ফ্যামিলি আছেন আপনারা ইনো? তিন পরিবারে কতজন বা মানুষ?
তিন পরিবারে প্রায় মনে সরকার পনেরো বিশ জন হইবা।
এখন খুব কষ্টের মাঝে আছেন না?
কোনো মানে সরকারি কোনো সাহায্য সহযোগিতা কিছু পেয়েছেন?
জি জি না।
না, আমি আপনার কই, আপনি কতদিন কিতা কাম করেন একটু কইবানি?
এটা না স্যার, আমরা আমরা ঘরে দিয়ে ঢুকিয়ে দেখেন না কি অবস্থা।
দেখি আমরা ঘরের অবস্থাটা একটু দেখে নেই।
দেখো
তিনি অনুরোধ করছেন ঘরটি একটু দেখানোর জন্য। ঘরের অবস্থাটা আমরা একটু দেখছি,
আয়ো ঘর ভাই, দেখো আমরা কি অবস্থায় আছি।
একটি দেখছি আমরা
আমরা কোনো একটা কোনো সাহায্য সাহায্য আমরা পাই না।
এই যে ঘরের অবস্থা।
এই দেখো বাবা,
হতদরিদ্র যারা, তাদের এই ঘর আমরা দেখাচ্ছি।
ও দেখো আরো দেখ বেটা দেখ ঘর।
আমরা গোয়াইনঘাট উপজেলার দামারিপাড়া এলাকায় আমরা অবস্থান করছি। এই দেখুন ঘরের অবস্থা আমরা দেখাচ্ছি আপনাদের, জরাজীর্ণ অবস্থা একটি ঘর এবং এই এখানে কয়েকটি ফ্যামিলি তারা বসবাস করছেন। এই যে ঘরটি, ঘরটি পানি নামার সাথে সাথে ঘর দশে দশে খসে খসে পড়ছে। দেখুন আপনারা, এই যে বেড়াগুলি খসে খসে পড়ছে, কতটুক পানি ছিল ঘরের মধ্যে। এই দেখুন অবস্থা।
আমরা এই এক বেটা সোনালা
এই যে তাদের চুলো, যে চুলুর উপরে পানি ছিল, এই যে কি ভয়াবহ অবস্থা। আমরা ঘরের ভিতর ঢুকলাম, ঘরটি দেখলাম, এই যে পানি নামছে, নামার সাথে সাথে এই খসে পড়ছে, ঘরটিও খসে খসে পড়ছে। এই দেখুন অবস্থা ঘরের। এই বাড়িতে কয়েকটি ফ্যামিলি বসবাস করছে। আমরা দেখছি এদিকে, দেখি তাদের সাথে একটু আলাপ করে নেই। আমরা নৌকোতে নৌকোতে করে আসছি এখানে, এমনি আসার কোনো আসা সম্ভব নয়। আমরা আপনারা কি করছেন? আপনাদের ঘর তো মোটামুটি ভালো। কতদিন মানে
আমরা পাথরে নিল গে, আমরা পাথর বাদে মেলাইছি,
তে পাত্তরে নিল আমরা রে।
পাথরে যে নিল।
কি কি অবস্থা, কি অবস্থা আপনাদের,
আমরা তো অবস্থা বেশি ভালো নাই।
একটু কথা বলেন।
কথা বলেন একটু এইদিকে। পানি পানি নামছে তো আজকে?
ওই আজকে পানি নামছে।
তো আপনারা এটা কি করছেন, মাছ মাছ ধরার জন্যে? ও, এটা তো হচ্ছে আপনাদের পেশা না, মাছ ধরা। দর্শক, আমরা দেখছি এটা হচ্ছে তাদের পেশা, মাছ ধরা, এবং তারা মাছ ধরার প্রস্তুতি নিচ্ছেন। বড়শি দিয়ে বা ঝাল দিয়ে তারা মাছ ধরেন, এটাই হচ্ছে তাদের পেশা। এবং বাড়ির অবস্থা দেখছি আমরা, বাড়ি থেকে পানি নামছে, কিন্তু পানি নামার পরে ঘরের অবস্থা খুব বেহাল। এখানে যে কাঁচা ঘরগুলি রয়েছে সেটি খসে খসে পড়ছে আমরা দেখছি। আমরা গোয়াইনঘাট গোয়াইনঘাট এলাকায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত মানুষ। এই দেখুন ঘরের অবস্থা, বেহাল অবস্থা। আজকে তো আপনারা খাওয়া দাওয়া করছেন?
জি স্যার, খাওয়া দাওয়া করছে, সকালে চা খাইছে, এখন আর খাওয়া দাওয়া করতাম পারছি না, চাউল ডাইল নাই করো। এক বেটা বেমারি, কোনোবা যাইতে পারেন না, চলতে পারেন না। এক বেটার এক বেটার আমরা সারা সংসারে আট দশজন মানুষ, ওই এক বেটার উপরে দৌকা পা লইয়া আটতে পারে না। কালকে আইছে মেডিকেল তনে, মেডিকেল তনে আই নিচে পয়সা লাগে, আমরা তালাপি করাইতাম পারছি না, সিট কাটিয়া লইয়া আইছে।
দর্শক, আসলে অনেকে তো তাদের এই দুঃখ দুর্দশা অনেকের চোখে পড়ে না, কারণ তারা এই যোগাযোগ ব্যবস্থা এত খারাপ যে নৌকা ছাড়া যোগাযোগের কোনো অন্য কোনো ব্যবস্থা নেই। এবং রাস্তার আশপাশেও যদি থাকতো তারা, তাহলে যে যে কারো নজরে পড়তো, কিন্তু এমন এক অবস্থা, বাজার থেকে অনেক দূরে নৌকো নৌকাতে করে আসতে হয় এই এলাকায় আসতে হলে, এবং অনেক পানি। তো আমরা আবারও কথা বলছি আরেক এই আরেকজন বাসিন্দার সাথে। তো এটা কি আপনার পেশা? আপনি যে কি কাজ করছেন?
আমি কিতা করমু, তো সাঙ্গাঙ্গা বানাই বানাইয়া বেশি।
কোন বাজারে নিয়ে যান আপনারা?
ও শালেটিকের বাজার।
শালুটিকুর বাজারে।
হুম।
সপ্তাহে দুই দিন বাজার হয় এখানে না?
ওই সপ্তাহে দুই দিন পাই মানাই মানাইয়া বেশি তো খরচ পাতি আনি।
শনি মঙ্গলবারে।
এখানে এই হচ্ছে আপনাদের পেশা। দর্শক, এই দেখুন, এই হচ্ছে তাদের পেশা।
কিতা করমু, আমরা আমরা নাই কি।
এই যে মা, এটা এটার নাম কি বললেন আপনি?
সাঙ্গা।
চাঙ্গা।
ও মাছের।
এখানে মাছ রাখা হয় না? দর্শক, এই হচ্ছে তাদের পেশা। এগুলি তারা তৈরি করে বাড়িতে, এবং পুরো সপ্তাহে দুই দিন বাজার হয়, শনিবার এবং মঙ্গলবার। এই দুই দুই দিনে তারা শালুটিকুর বাজারে নিয়ে যান এগুলি। এই এলাকার মানুষের পেশা হচ্ছে এটি।
তাদের আসলে জীবনযাপন করেন এবং তারা খাওয়া এগুলো করেন। আমরা একটু বলবো যে আপনি একটু মাতব্য আপনারা।
আমরা আরও একটু আশপাশের অবস্থা একটু দেখাচ্ছি আপনাদের, যে মানুষ কত কষ্ট করে বসবাস করে।
আপনি কি করেন?
জি, আমি এই নাওয়ের কাজ করি, নাওয়ে নাও চালাই বা এই মাছ জাল বাই এই সেই।
তো বন্যার সময় যে যখন ঘরে পানি ছিল তখন আপনি কি করছেন?
তখন খুব কষ্টে ঘরেই ছিলাম, এই ইয়ের মধ্যে বাঁশ কাটিয়া ইয়ে বানাইয়া তো ওটার উপরে আসছিলাম।
তো ইতিমধ্যে সরকারি কোনো সাহায্য সহযোগিতা বা ইউনিয়ন পরিষদ থেকে কোনো ধরনের সহযোগিতা পেয়েছেন?
জি না, এখনো পাইছি না, এখনো পাই নাই।
দর্শক, আমরা একটি বাড়িতে অবস্থান করছি এবং আপনারা দেখুন যে বাড়ির চতুর্দিকে পানি, মধ্যখানে মনে হচ্ছে যেন একটি দ্বীপের মধ্যে এই বাড়িটি। এই দেখুন, আমরা দেখাচ্ছি আপনাদের এই ঘরগুলি পানি নামার সাথে সাথে এই যে ঘরের যে ভেড়া যেটি রয়েছে সেটি পড়ে যাচ্ছে। এই দেখুন, খসে খসে পড়ে যাচ্ছে।
আরেকটু দেখেন, এই দেখেন, এই দেখেন
আমরা একটি বাড়িতে আসছি, যে এজন্যে আসছি যে বন্যার পরে যে
ঘরগুলা ভাঙছে পানি।
আরও মানুষের সমস্যায় পড়তে হয়, দুর্গতি দুর্দশায় দুর্গতি দুর্দশায় তারা দিন কাটাচ্ছেন। এই দেখুন, ঘরটি অলরেডি পড়েই যাচ্ছে বন্যার পরে। এই দেখুন, এভাবে খসে খসে পড়ছে ঘর, কিচ্ছু করার নেই। পানি নামার সাথে সাথে এগুলি সব খসে খসে পড়ে যাচ্ছে। মানে এলাকায় যতটি কাঁচা ঘর রয়েছে সব প্রতিটি ঘরের অবস্থা এরকমই, প্রতিটি ঘরের অবস্থা এরকমই। পানি নামার সাথে সাথে এই ঘর খসে পড়ছে। দর্শক, আমরা সবসময় নতুন কিছু দেখাতে বা সত্যটা তুলে ধরতে আমরা চেষ্টা করি। আপনারা আমাদের লাইভটি দেখার পর একটি দয়া করে একটি শেয়ার করবেন এবং আপনার আপনাদের মতামত ব্যক্ত করবেন। আপনাদের মতামত এবং আপনাদের পরামর্শ আমাদের চলার পথকে আরও গতিশীল করবে, সেটাই আমরা আশা করি। এবং সবসময় আমরা চেষ্টা করি নতুন কিছু দেখাতে আপনাদের। আমরা আশপাশের চিত্রটি দেখাচ্ছি। এই দেখুন, পানি আর পানি, নৌকা ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নেই চলাচল করার। আমরা একটি নৌকা নিয়ে আসছি এই গ্রামে এবং এই বাড়ির অবস্থা জানার জন্য তাদের পেশা কি, তারা কি করছেন এবং বন্যা নামার পর তারা করছেন কি, কিভাবে রয়েছেন সেটি দেখাতে এবং তাদের সাথে আলাপ করতে আমরা আজকে এখানে অবস্থান করছি।
এখানে আসলে যারাই এই সাহায্য সহযোগিতা করতে ইচ্ছুক, যারাই আসেন এদিকে, কিন্তু এখানে যে এই অনেক দূর দূর জঙ্গলের ভিতরে যে বাড়িঘরগুলো রয়েছে সেটি অনেকেই আসলে জানে না। জানা থাকলে হয়তো বা এখানে তারা সাহায্য পেতেন, কিন্তু আমরা খুঁজে বের করেছি, আমরাও জানতাম না যে এখানে অনেকগুলি বাড়ি রয়েছে। আমরা এখানে জিজ্ঞেস করে জানলাম যে এখানে এই হাওরের মধ্যখানে কয়েকটি গ্রাম রয়েছে, সেই গ্রামগুলি আমরা আজকে খুঁজে বের করলাম এবং এই গ্রামে মানুষ যেভাবে বসবাস করছেন সেটুকু আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, তাদের ঘরের ভিতর পানি ছিল, পানিও নেমে গেছে, কিন্তু আজকেও আরও অনেক পানি কমেছে। আমরা পুরো বাড়িটি আপনাদেরকে দেখালাম, বাড়ির বর্তমান অবস্থা আপনাদেরকে দেখালাম আমরা। দর্শক, আমরা আপনারা যদি কোনো ধরনের সাহায্য সহযোগিতা করতে চান, আসলে এই এলাকার মানুষদেরকে সাহায্য সহযোগিতা করা উচিত, কেননা তারা কোনো ধরনের সাহায্য সহযোগিতা এখন পর্যন্ত পাননি, কোনো ধরনের সরকারি সহযোগিতা এখন পর্যন্ত তারা পাননি, কেননা তারা বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন, বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন।
সবসময় খেয়াল করবেন। এবং দর্শক, আমরা আমাদের এই প্রতিবেদনটি শেষ করব।
আমরা আমাদের লাইভটি শেষ করব। শেষ করার আগে আমরা আপনাদেরকে আবার দেখাচ্ছি এবং আমরা এখনও আবারও নৌকায় ফিরে যাচ্ছি এবং আমরা কতক্ষণ পর আমরা লাইভটি শেষ করব। শেষ করার আগে আমরা আবার আপনাদেরকে এই আশপাশের চিত্রগুলি দেখানোর চেষ্টা করব।
আমরা করেছি এবং দামারিপাড়া একটি পরিবারের আমরা যে যে অবস্থা
আপনারা আমাদের সাথে থাকবেন। একটি পরিবারে আসার কারণ হলো যে এই এলাকায় এভাবে এরকম অনেক ঘর রয়েছে এবং প্রতিটি ঘরের অবস্থা এরকমই, যার যার দরুন আমরা একটি বাড়িতে অবস্থান করলাম এবং এই বাড়ির
আপনারা জানাবেন এবং তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
অবস্থা কি আমরা তা জানলাম এবং দেখালাম।
এবং
এবং সবার পেশায় এখানে এরকমই, তারা এরকম বাঁশ বাঁশ দিয়ে জিনিস মাছ রাখার এইরকম চাঙ্গা যেটাকে বলা হয়, তারা এইসব তৈরি করেন এবং তারা
কাছে এই আপনারা যখন সিলেট শহর থেকে আসতে
মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করেন।
শালুটিকুর বাজারে
যার দরুন এরকম একটি বাড়িতে আসলাম, একটি বাড়িতে এসে তাদের অবস্থান জানলাম এবং আপনাদের মাঝে আমরা এই জিনিসগুলি তুলে ধরলাম।
যে কোনো একটি নৌকা থেকে আসতে এই জায়গায় পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। এই দামারিপাড়ায় দামারিপাড়ায় বেশ কয়েকটি পরিবার আছে এরকম, তারা এই যে এরকম বিভিন্ন এই মহিলারা বাড়িতে বাঁশ দিয়ে কি তৈরি করেন বলছিলেন, চাঙ্গা, এই চাঙ্গা তৈরি করে তারা জীবনযাপন করে। এই চাঙ্গাগুলো বিক্রি করে তারা বাচ্চা কাচ্চাদের
তারা বাঁশ দিয়ে অনেক জিনিস তৈরি করেন, বাঁশ মাছ রাখার চাঙ্গা এবং মাছ ধরার যে সেটাকে সিলেটি ভাষায় খোলই বলে সেটা, এবং আরও অনেক কিছু বাঁশ দিয়ে অনেক কিছু তারা তৈরি করেন।
খাবার দেয়। ঠিক সেই সেই পরিবারগুলো আজকে তারা এক মাস এক মাস পনেরো দিন হলো তারা কিন্তু এই এখানে তারা এই চাঙ্গাগুলো করতে পারছে না কারণ এই বন্যার জন্য।
এবং সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার স্থানীয় বাজার শালুটিকর বাজারে তারা এগুলি বিক্রি করে থাকেন।
তাই এইসব মানুষ খুব কষ্টে আছে এবং এই বর্ণনা করা যাচ্ছে না কষ্টে। আমরা দেখে এলাম, আপনাদেরকেও দেখালাম। তো আপনারা আমি একটু যদি আপনাদেরকে দেখাই, আমি এই যে দামারিপাড়া, এই দেখুন দামারিপাড়া থেকে এই সামনেই হচ্ছে শালুটিকুর বাজার।
এটি হচ্ছে তাদের পূর্বপুরুষের পেশা এবং তারাও এটি করছেন। এই দেখুন, এই গ্রাম থেকে বাজারে যাওয়ার যে অবস্থা আমরা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে যেতে হয়।
এই দেখুন আমরা এই শালুটিকুর বাজারের দৃশ্য দেখালাম বা অন্য অন্য এই এলাকাটিও আপনারা দেখছেন, আপনারা অবশ্যই বুঝতে পারছেন, অনুধাবন করতে পারছেন যে কীরকম অবস্থায় আছে এই মানুষগুলো। আপনারা যারা দেখছেন, আপনারা আশা করি আপনারা সবসময় যেভাবে সহযোগিতা করছেন, সহযোগিতা সব আপনারা আপনাদের আপনারা দেখছেন যে দেখি
আমরা একটি নৌকাতে নৌকাতে করে আসছিলাম গ্রামে এবং আরেকটি নৌকাতে করে, এই নৌকাতে করেই আবার যাচ্ছি ফিরে। এবং কেউ কেউ আনন্দও করছেন, বন্যায় আনন্দ করছেন, কেউ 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 হাসছেন, কেউ কেউ কাঁদছেন।
আনন্দ করছেন। দেখালাম আপনাদেরকে, আপনারা দেখছেন যে আসলে এই দৃশ্যগুলো আসলে
মানুষ অনেক দূর থেকে এখানে বেড়াতেও আসেন, তারা আনন্দ উল্লাস করছেন এই বন্যায়, কিন্তু অনেকেই কাঁদছেন এই বন্যায়।
দৃশ্য, সেই দৃশ্যগুলো আসলে যখন আপনারা আপনারা দেখছেন যে তারা কীভাবে তারা বাড়ি থেকে পানি যে যে পারছেন তারা নৌকা দিয়ে শালুটিকুর বাজারে আসছেন এবং তারা শালুটিকুর বাজারে যাচ্ছেন।
সামনেই রয়েছে শালুটিকর বাজার
এবং আমরা শালুটিকুর বাজারের আশেপাশে এই গ্রামগুলো আছে, এই গ্রামটা
এবং এখানে আরেকটি গ্রাম রয়েছে এবং এখানেও কয়েকটি বাড়ি রয়েছে।
গোয়াইনঘাট আমরা জানি, গোয়াইনঘাট সম্পূর্ণ পুরো পুরো গোয়াইনঘাটই প্লাবিত।
এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা, প্রতিটি বাড়িতে বাড়ির এই একই অবস্থা, ভয়ানক অবস্থা।
গোয়াইনঘাটই প্লাবিত। গোয়াইনঘাটের অনেক জায়গা নিচু জায়গা আছে যেগুলোতে আসলে যাওয়া সম্ভব হচ্ছে না। আমরা জানি যে এই বন্যায় আসলে মানে বিশেষ করে সরকারের পাশাপাশি যারা সমাজের বিত্তবান আছেন, আমাদের প্রবাসী আছেন, তারাও কিন্তু সহযোগিতা বাড়িয়ে দিচ্ছেন এবং তারাও কিন্তু সবসময় বলি সমাজের গৌরবের।
তো আমরা অনুরোধ করব, আপনারা যদি শহর থেকে যদি কেউ আসতে চান বা এই এলাকার মানুষ মানুষকে সাহায্য করতে চান, তাহলে দামারিপাড়া এই এলাকার মানুষজন
এবং আমরা যখনই আমাদের কোনো প্রাকৃতিক দুর্যোগ হোক আর যে কোনো সমস্যা হোক, প্রবাসীরা তাদের কথা চিন্তা না করে তারা এই আমাদের সমস্যার কথা তারা চিন্তা করেন এবং তারা সবসময় তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
খুব অসহায় এবং তারা হতদরিদ্র অনেক পরিবার রয়েছে এখানে,
তো এই এই যে বন্যা, এই যে বিশেষ করে সিলেটের উপর যে বন্যা চলছে, বৃহত্তর সিলেট বিভাগে আমরা বলবো যে বন্যার শুধু বন্যা, এই বন্যার মধ্যে
ম্যাক্সিমাম পরিবার এখানে হতদরিদ্র। দর্শক, আমরা ফিরে যাচ্ছি আবার আপনাদেরকে আজকে এই অবস্থা
এই বন্যার মধ্যে কিন্তু সবাই কিন্তু যে যার থেকে সবাই সহযোগিতা করবেন এমনটাই আমরা আশা করি।
দেখাতে।
আমরা এখন এই গ্রামে গ্রামগুলো দেখিয়ে আমরা
আমরা গোয়াইনঘাট উপজেলার দামারিপাড়ায় অবস্থান করছিলাম, এখন আমরা ফিরে যাচ্ছি, আমরা লাইভটি শেষ করব।
আমরা আসছি এবং আপনাদের আমরা শ্যাডো সিলেট, আমরা শ্যাডো সিলেটের পক্ষ থেকে এই দেখাচ্ছি এবং আপনারা
দর্শক, এই দেখুন একটি ব্রিজ, ব্রিজটি একদম পানির সাথে লেগে গেছে, মনে হচ্ছে যেন
আমরা চেষ্টা করি আপনাদেরকে আমরা আমাদের এই প্রতিবেদনটি শেষ করব। আমরা আমরা যেভাবে বলছিলাম যে আজকে সিলেটে অনেক দিন পরে উজ্জ্বল দিন আমরা অতিবাহিত করছি।
অনেক নিচু, আসলে অনেক উপরে ব্রিজটি, কিন্তু বন্যা হওয়ার কারণে
এই রৌদ্র উজ্জ্বল দিনে আজকে
বন্যা বন্যা হওয়ার কারণে পানি ছুঁই ছুঁই ব্রিজের উপরিভাগ।
এবং অনেক জায়গা থেকে পানি নেমে গেছে, অনেক জায়গায় পানি এখনো আছে, কিন্তু মানুষ মানুষের দুর্ভোগ কিন্তু কমেনি।
এক সময় এই ব্রিজের নিচ দিয়ে নৌকা চলাচল করত, কিন্তু পানি বেড়ে যাওয়ার কারণে এখন আর নৌকা চলাচল করতে পারছে না, পানি লেগে গেছে একদম ব্রিজে, একদম লেভেলে পানি।
এই যে বিশেষ করে এই নিম্ন আয়ের যে মানুষগুলো আছে তারা আসলে দরিদ্র সীমার নিচে বসবাস করেন, তাদের সহযোগিতা আপনারা সবাই এগিয়ে আসবেন, তাদের সহযোগিতা করবেন।
তো দর্শক, আমরা আমাদের লাইভটি শেষ করব।
যে
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এ ধরনের মানুষের পাশে পাশে দাঁড়ান, আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন।
এই প্রতিবেদনগুলো শেয়ার যখন তারা সহযোগিতা করবে
এসবের মানুষ, এ ধরনের মানুষের মাঝে আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন।
আপনার শেয়ার আপনার তাই সবাই ভিডিও শেয়ার দিয়ে
আমরা আমাদের লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এমনটা আশা করে সবার কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।